গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভালোই আছি। চলে এসেছি একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো।
আর যেহেতু মেয়ে স্কুলে প্রোগ্রাম রয়েছে সেই জন্য আমি পুরো কাজ কমপ্লিট করে স্নান টান করে রেডি হয়ে গেছি। যেহেতু মেয়ে স্কুলের আজকে প্রোগ্রাম রয়েছে তো সেই জন্য মেয়েকে রেডি করতে হবে, তো ওই জন্য মেয়েও কিন্তু স্নান করে ফেলেছে। দিয়ে স্নান টান করা হয়ে গেছে, দিয়ে ও চুলটা একটু শুকিয়ে নিয়ে ও চুলটা কিন্তু আমি বেঁধে দিয়েছি আগেই। তো ওর এবার আর ভাল লাগছে না, যেহেতু গরম প্রচণ্ড সেই জন্য, তো ওই জন্য একটু বিরক্ত হচ্ছে, কিছু করার নেই। আর আজকে সকাল থেকে আমাদের এখানে প্রচণ্ডই গরম পড়েছে, তো ওই জন্য অর্ধেক ড্রেসও পরেছে আর অর্ধেকটা এখনও পরাতে বাকি রয়েছে। তো আমি এই জন্য মেকআপটাকে করিয়ে দিচ্ছি, তারপরে বাকিটা হবে। তো এবার দেখো ওখানে মেকআপটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি শাড়ি পরাতে শুরু করে দিয়েছি। আর ওর যা বডি, তাতে শাড়ি পরাতে গিয়ে নিজেই নাজেহাল হয়ে যায় যে কীভাবে কি পরাবো। ও কিন্তু চুপ করে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, ওই জন্য একটু নড়াচড়া করছে না। তো দেখো আমার কিন্তু শাড়ি পরাটা কিন্তু কমপ্লিট হয়ে এসছে। যেহেতু আবার বড়টাকেও নিয়ে যাব সেই জন্য কিন্তু আজকে ওকেও রেডি করতে হবে। তারপরে ওর নাচের সব কিছু রেডি পুরো কমপ্লিট করে তারপরে কিছু জিনিসপত্র নিতে হবে, নিজে রেডি হতে হবে। আর মা আজকে যেহেতু যাবে না, এখানে যেহেতু স্কুলের প্রোগ্রাম রয়েছে আর মা আজকে একটু বাড়িতে কাজ আছে বলে সেই জন্য মা যাবে না। তো দেখো আমার এখানে কিন্তু ওকে শাড়ি পরানো পুরো কমপ্লিট হয়ে গেছে। দিয়ে আমি ওর জুয়েলারিগুলো সব পরিয়ে দিচ্ছি। ও যেহেতু ফোক সঙের নাচ করবে সেই জন্য ওকে কিন্তু সেই রকমই অক্সাইডের জুয়েলারি, তারপরে অক্সাইডের কানের এইসব পরানো হচ্ছে। তো ও করবে হচ্ছে কালো ভ্রমরের নাচ, তো ওই জন্য কালো শাড়িও পরানো হচ্ছে। স্কুল থেকে তোর ম্যাম বলেই দিয়েছে ওকে যে অক্সাইডের জুয়েলারি আর কালো শাড়ি পরে আসবি, তো সেই জন্য সেরকম করেই সাজানো হচ্ছে কিন্তু ওকে। তো ও বলছে মা আমি এগুলো পরে থাকবো কী করে। আমার ছোটো মেয়ে কিন্তু এমনিতে সাজতে খুবই পছন্দ করে, যেহেতু আজকে সকাল সকাল এত রেডি হচ্ছে, তো তাও ওর চিন্তা পড়েছে যে আমি এতক্ষণ থাকবো কী করে। এই কারণেই যেহেতু ওর স্কুলে কিন্তু প্রোগ্রামে যে নাচটা হবে সেটা কিন্তু ওকে শেষের দিকে দিয়েছে, তো ওই জন্য ওর চিন্তা হচ্ছে যে এতক্ষণ থাকবো কী করে। তো দেখো এখানে কিন্তু আমার অর্ধেকটা কমপ্লিট হয়েছে ওকে সাজানো, এখনও বাকি রয়েছে, এখনও ওকে লিপস্টিক পরানো হয়নি, তারপর কলকাটা করে দেওয়া হয়নি, শুধু আম পাতাটা আমি লাগিয়ে দেখছিলাম যে ওকে কেমন লাগছে। তারপর এখন ওর খাওয়া হয়নি, যেহেতু ওকে খাইয়ে তারপর আমি লিপস্টিকটা পরাবো। কলকাটা দেখো আমি কিন্তু খুব একটা ভালো করে করতে পারিনি, হ্যাঁ অল্প করেই করে দিয়েছি, ঠিক আছে। তো এবার দেখো আমিও কিন্তু রেডি হয়ে গেছি। আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমরা টোটোয় উঠে পড়েছি, দিয়ে বেরিয়ে পড়েছি মেয়ে স্কুলে যাব বলে। তো দেখো যেখান দিয়ে যাচ্ছি তা হচ্ছে অম্বিকা কালনার যে 100টা শিব মন্দির, সেটা হচ্ছে আমার বাড়ির সামনে, বেশি দূরে নয়। তো দেখো তোমাদেরকে দেখালাম সেটা একটুখানি। তো এখানে দেখো প্রত্যেকটা গার্জেন বাচ্চাদেরকে নিয়ে চলে এসছে, রেডি করছে।
এখানে একটা বাচ্চা হচ্ছে, সে হচ্ছে যোগা করবে, তখন সে রেডি হচ্ছিল। আমি আমার মেয়েকে কিন্তু বাড়ি থেকে তৈরি করে নিয়ে এসেছি, যেহেতু স্কুলে তৈরি করতে খুব প্রচণ্ড অসুবিধা হয় সেই জন্য। তো যাই হোক, এখানে কিন্তু দেখো স্কুলের প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে। এখানে যেসব সম্মানীয় ব্যক্তিরা রয়েছে তাদেরকে সম্মান জানানো হচ্ছে প্রথমে। তো আমাদের বর্ধমান জেলার যে এমএলএ উনি এসেছেন, ওনার বাড়ি কিন্তু অম্বিকা কালনাতে। আজকে মেন অনুষ্ঠান কিন্তু এখানে হচ্ছে রান্নাঘর উদ্বোধন, সেটা কিন্তু হয়ে গেছে। তো এখানে কিন্তু এই নাচের সাথে সাথে কিন্তু হচ্ছে গান, আবৃত্তি, আর বাচ্চাদের জন্য ম্যাজিক শোর ব্যবস্থা করেছে স্যার ম্যামেরা। তো ভালোই, যাই হোক বাচ্চারাও এইসব দেখে একটু আনন্দই পাবে। তো এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিও শুরু হয়ে গেছে।
আর স্কুলের প্রোগ্রামে বৃষ্টি হবে না এটা হয়? এটা কিন্তু প্রতি বছরই স্কুলে যখনই প্রোগ্রাম হয় তখনই বৃষ্টি হয়। তো আমার মেয়ে কিন্তু এখানে প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে, এবার মেয়েকে নিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে। আমি যেহেতু অনেক সকালে এসেছি, তো এবার চলে যাচ্ছি। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, টাটা।